যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
मन को दूसरे तरफ नहीं जाने देना चाहिए, मन से मन को देखना चाहिए। मौन और चक्षु स्थिर होने से क्या होगा जब तक शरीर स्थिर न होगा। आज सांसा बिल्कुल बाहर नहीं निकलता है। अब बड़ा मजा मतवाला के माफिक। যাহারা কোনো কিছু গ্রহণ করে বা দেখে তাহাদের তত্ত্বজ্ঞান হয় নাই, কারণ দুই না থাকিলে কিছুই গ্রহণ বা দেখা যায় না। দুই আছি বলেই তো আমি দেখতে পাচ্ছি, এই যে তোমাদের দেখতে পাচ্ছি, আমি আছি বলেই তো তোমাদের দেখতে পাচ্ছি, আর তুমি আছো বলেই তো আমাকে দেখতে পাচ্ছ, তাই না? ক্রিয়ার পর অবস্থায় দুই নাই, তাই সেখানে কোনো কথা নাই, তাই মৌন। অন্যদিকে মন দেওয়ার নাম বন্ধন। এই বন্ধন হইতে সর্বদা ক্রিয়ার পর অবস্থায় থাকার নাম মুক্ত। তাই মুক্তাবস্থা থাকিতে থাকিতে বাহিরের সমস্ত বস্তুতে অনাসক্ত হইয়া সমস্ত বস্তুতেই ব্রহ্ম দেখ। মন পারবে না, মনকে দিয়ে দেখাতে যেও না সাধনা করে, মন পারবে না। ও ব্রহ্ম দেখেই নাই, কি করে বুঝবে? তো বাচ্চা, ছোট্ট শিশু, ওরে বুঝাইতে যেও না, কেমন? এই অবস্থায় ধর্মাধর্ম, ইন্দ্রিয় ও শরীর সকলের অভাব হয়, কারণ তখন মন ইন্দ্রিয়ের সহিত আত্মাতে এবং আত্মা পরমাত্মাতে তদ্গত হইয়া যায়। এখানে মন ইন্দ্রিয়ের সহিত আত্মাতে এবং আত্মা পরমাত্মাতে তদ্গত হইয়া যায়। এই অবস্থায় মেঘের গর্জন পর্যন্ত শুনিতে পাওয়া যায় না। ক্রিয়ার পর অবস্থায় কিছুই নাই। এই কিছুই নাই অবস্থায় ব্রহ্ম। অতএব ক্রিয়ার পর অবস্থায় না থাকাই মিথ্যা। মানে এই অবস্থা, ক্রিয়ার পর অবস্থা না থাকাটাই মিথ্যা। এই অবস্থায় পৃথক নাই, পৃথক হইল দেখাশোনা। যাহা কিছু দেখা যাইতেছে তাহার বিপরীত ক্রিয়ার পর অবস্থা।
যেখানে আশ্রয় ও আশ্রিত ভাব নাই। তুমি কার উপরে আশ্রয় করে আছো, কাকে আশ্রয় করে আছো? নাই। আশ্রয় এবং আশ্রিতের কোনো ভাব নাই। কারণ এই অবস্থা কাহারও আশ্রয়ে নহে, ব্রহ্মানুলক্ষণ গুণে স্থূল হইয়া একটি মৃত্তিকার অণু। এই স্থূল অণুর সংযোগে দ্রব্য সকল হইতেছে, আর এই প্রকার সংযোগে অবয়বের সমস্ত অংশ হইয়া থাকে, যেমন মৃত্তিকার অণু হইতে কাকর ইত্যাদি সমস্ত অবয়ব। এই সকল স্থূল মূর্তি অণুর সকলের পরস্পরের সংযোগে অবয়বের সদ্ভাব হইতেছে। এই সকল স্থূল মূর্তির অণু সকল পরস্পরের সংযোগে অবয়বের সদ্ভাব হইতেছে। মূর্তি সকল এই প্রকার সংযোগে অবয়বের সদ্ভাব হইতেছে। মূর্তি সকল এই প্রকার সংযোগেই হয়, কিন্তু অনবস্থা প্রযুক্ত আটকাইয়া থাকে না, এই নিমিত্ত অনিত্য। কিন্তু ক্রিয়ার পর অবস্থায় ব্রহ্মে থাকায় কোনো বাধা নাই ও এক হইয়া থাকায় কোনো কিছুরই উৎপত্তি হয় না, না পাপ, না পুণ্য, না সুখ, না দুঃখ, না কিছু, কিছুরই উৎপত্তি। তন্নিমিত্ত ব্রহ্ম ব্যতীত অন্য বস্তুতে মনের প্রকৃষ্ট রূপে অনন্ত লয় হয় না। কিন্তু ক্রিয়ার পর অবস্থায় পরাবস্থায় অর্থাৎ সবিকল্প সমাধি বা ক্রিয়ার পরাবস্থার পূর্বাবস্থায় অনন্ত দ্রব্য ও পরিমাণ ভেদ মনে হওয়ায় তাহা ক্রিয়ার পরাবস্থা নহে। শরীর, আত্মা, মন ও বিভু মিলিয়া এই জীবন, এই জীবন কর্মের আশ্রয়ে থাকাই সমস্ত হইতেছে। আত্মার গুণ মন আর এই শরীর ভোগায়তন হওয়ায় সুখ দুঃখ সমস্তই শরীরের মনের দ্বারা হইতেছে। তাই যোগীরাজি বলিয়াছেন, জল জব তক ঘট মে তো उसका कुछ ताकत नहीं। जल जब तक घट में तब उसका कोई ताकत नहीं, जब गंगा में मिला तो सब करे।
শ্বাসের গতি যতক্ষণ বহির্মুখী ততক্ষণ উহার কোনো ক্ষমতা নাই। শ্বাসের এদিকে নজর দে অনুপ, এগুলো তোর জীবনকে ব্রাইট করবে, ওগুলো করবে না এখনই, ওগুলো এটা করলেই তুই পেয়ে যাবি অটোমেটিক। এত মন বুঝতে, তুই যে প্রশ্নগুলো করছিস মন বুঝতে পারবে না কমপ্লিটলি, বেকার এর পেছনে দৌড়াচ্ছিস। এগুলোকে বোঝার চেষ্টা কর, এগুলোই তোর জীবন হচ্ছে। আর এগুলো আয়ত্ত করলে তোর ওই প্রশ্নগুলো জল তোর কাছে। হ্যাঁ, শ্বাসের গতি যতক্ষণ বহির্মুখী, ফস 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 বহির্মুখী, ততক্ষণ উহার কোনো ক্ষমতাই নাই। কারণ বহির্মুখী শ্বাস দেহরূপ ঘটের মধ্যে সীমাবদ্ধ, তাই না? কিন্তু যখন অভ্যন্তরমুখী হইয়া স্থির হইল, এটা কেমন? বাইরের বায়ু বাইরে, ভেতরের বায়ু ভেতরে, তোমার আর বাইরের বায়ুর সাথে কোনো রিলেশনই নেই। কারণ বাইরে 49 বায়ু, ভেতরে 49 বায়ু, বাইরের বায়ু বাইরে, ভেতরের বায়ু ভেতরে। তুমি একবার অন্তর্মুখে চলে আসো, অন্তর্মুখী প্রাণায়ামে, তো ভেতরের বায়ু নিয়েই তুমি থাকবে, বাইরের বায়ুর সাথে তোমার আর রিলেশন থাকবে না। আর বাইরের বায়ুর সাথে রিলেশন যখন থাকবে না, তোমার রোগ ভোগ এসব কিচ্ছু নাই, এমনকি তোমার মৃত্যুও নাই যদি ততক্ষণ তুমি না চাইবে। মৃত্যু বলতে আমাদের এই মৃত্যু না, जो हम जो और জন্ম না হই, ওই মৃত্যু, রাম দুয়ার মে মরনা, ওই মৃত্যু। কিন্তু যখন অভ্যন্তরমুখী হইয়া স্থির হইল, তখন অনন্ত মহাশূন্যের সহিত মিলিত হওয়ায় অনন্ত শক্তি সম্পন্ন। এইবার পুরো পাওয়ারফুল তুমি। গায়ত্রী আছিস? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই এটা মাথা রেখিস মা, অনন্ত শক্তি সম্পন্ন, 171 পৃষ্ঠা। বলো, এখনকার পড়া নিয়ে কারো কিছু জিজ্ঞাসা থাকলে বলো।
নমস্কার দাদা গুরুজি।
নমস্কার, নমস্কার।
বলছি আমার মনে এই প্রশ্নটা অনেকবার জাগে, এই জিজ্ঞাসাটা অনেকবারই জাগে যে মানে যখন যোগী সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তার মন থাকে না, তখন মানে সে তার যে পড়াশোনা বা দৈনিক কার্যকলাপ সেটা মানে এগুলো তার মনই করে, তখন সে এগুলো কিভাবে মানে সেটা কি মানে করতে পারে? মানে আমি পারে তো জানি যে উদাহরণ রয়েছে, গুরুজি রয়েছেন, তারা পেরেছে, তো নিশ্চয়ই পারে, কিন্তু মানে ওইটা আমার মনে এই প্রশ্নটা জাগে যে যখন মন নেই তাহলে কে করে?
বলে দিই, মন বুঝতে পারবে, মনকে বুঝালে বুঝতে পারবে। মন এইটা যদি বলি মন, সব মন বুঝতে পারবে। তুমি বাইক চালাতে জানো?
হ্যাঁ।
প্রথম দিন শিখেছিলে বাইক?
হ্যাঁ।
ফার্স্ট গিয়ারে দেওয়ার পরে গাড়ি ধাক্কা ধাক্কা মারছিল গিয়ার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে চালাতে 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 ওটা কি তোমার স্বাভাবিক অবস্থা ছিল? যেদিন তুমি প্রথম বাইক ধরলে ওটা কি তোমার স্বাভাবিক অবস্থা ছিল না? ছিল না তো? যারা স্বাভাবিকভাবে বাইক চালায় সেরকম অবস্থা কি তোমার ছিল না? এরকম ছিল না অবস্থা? কতদিন বাইক চালাচ্ছ? কত বছর?
5 বছর হবে এখন।
5 বছর।
5-6 বছর।
এবার বাজারে ঢুকলে তোমাকে কি পেছন দিয়ে কেউ বলে এই ফার্স্ট গিয়ারে নে, ফার্স্ট গিয়ারে নে বলে? জ্যাম ঘিরে ফার্স্ট গিয়ারে নে বলে? তুমিও বলো না, তোমার কনসাসই বলে না, ও সাবকনসাস কনসাসলি করে না, অটো প্রোগ্রামিং হয়ে গেছে।
হুম।
বোঝা গেল বিষয়টা কিভাবে যোগী চলে? অটো প্রোগ্রামিং হয়ে যায়। আজকে তোমাকে আর তোমার ভিড়ের মধ্যে কিন্তু গিয়ার চেঞ্জ কখন করবে তুমি নিজেও জানো না, তোমার পা অটোমেটিক টাক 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 নেমে গেল। যখন তুমি রাস্তা ফাঁকা পেলে টাক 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 উঠে গেল, থার্ড গিয়ার চলে গেল। যখন ভিড় বাম্পার টাক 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 নিচে নেমে গেল। এটা কে করে? তোমার কনসিয়াস করে? কখনো না। তুমি ফোনে কথা বলতে থাকলে হয়ে যাবে।
হ্যাঁ।
কিভাবে হলো এটা? একদিন তো সেটা ছিল না তোমার, তুমি তো পারছিলে না। একদিন কোথাও বাইক ধরেই সেটা ওরকম করছিলে ফার্স্ট গিয়ার নিতে গিয়ে। এখন কি করে হলো? অটো হয়ে গেছে না, সাবকনসিয়াস সাথে আমার হয়ে গেছে। তো যোগী কি? যোগী তো কনসাসকে ছেড়ে, কনসাসটাই পুরো সাবকনসাস, সাবকনসাস নেই আর যোগী, পুরোটাই কনসাস হয়ে যাচ্ছে। তো এখন তো আমাদের 5 to 10% এই জগতের মানুষরা 5 to 10% কনসাসকে ইউজ করেছে, সাবকনসাস তো বাকি 90% পড়েই আছে। যোগী 90% 100% কনসাস করেছে, ফলে অটোমেটিক হয়ে যাচ্ছে। যোগীর ওটা স্বাভাবিক অবস্থা। যেমন তোমার বাজারে বাইক চালানো স্বাভাবিক অবস্থা, তোমার আর গাড়ি আজকের দিনে আটকায় আটকায়?
হুম, বুঝতে পেরেছি।
এবার বুঝতে পারবে। ওকে।
ঠিক আছে, এটা কি? এটা একটা ধারণা করা, বোঝা যায়। হ্যাঁ, এই জায়গাটাতে রাখা। কিছু না বাবা, কনসাস সাবকনসাস এখানে আর কিচ্ছু, আর কিচ্ছু, কিচ্ছু। এটাই জিস্ট, এটা শেষ কথা। গীতা বলে দিলাম, যা শেষ। গীতা 699টা শ্লোক, আমি একটা শ্লোকে কমপ্লিট করে দিচ্ছি। সাবকনসাস কনসাস এখানে বাস, আর কিচ্ছু নাই, একটা শ্লোকে কমপ্লিট।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
সবার ভালো হোক,
সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সবার মনোবাসনা পূর্ণ করো, সবাইকে সুস্থ রাখো। তথাস্তু, তথাস্তু, তথাস্তু। জয় যোগীরাজ।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru Community, phone number 9903680146।